আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে কিন্তু হচ্ছে আমরা একেবারে অরিজিনাল পাকিস্তানি ড্রেস দেখাবো, একেবারে হচ্ছে আপনার বিন হামিদের একেবারে অরিজিনাল ড্রেস, এগুলো কোনো কপি না, কিচ্ছু না। এই যে ক্যাটালগ ড্রেস, এই যে দেখেন, এগুলো ওনারা হোলসেল করেছে। এর আগে একটা কিন্তু হোলসেলের ভিডিও দিয়েছিলাম, সব শেষ, অল্প কিছু প্রোডাক্ট আছে। তো এখন যেহেতু সেট ভেঙে গেছে, আমরা হচ্ছে খুচরাও দেখাবো।
এটা সেট ভাঙে নাই, এগুলো সব সম্পূর্ণ আছে, কিন্তু আমরা খুচরা কাস্টমারের জন্য আমরা সেটগুলো ভাঙছি।
খুচরা কাস্টমারের জন্য আমার সেট ভেঙেছেন, তাই না?
জি,
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আপনার বিন হামিদের একটা ক্যাটালগ ড্রেস। এই ড্রেসটাই কিন্তু এটা ড্রেসটা আপনার ক্যাটালগের চাইতে রিয়েল ভিউ অনেক বেশি সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর,
রিয়েলটা সুন্দর। আর এমনি ড্রেস দেখবেন ছবিতে এত সুন্দর থাকে, রিয়েল ড্রেস দেখলে আর ভালো লাগে না। একেবারে বিন হামিদ, ঠিক আছে? রানা আট, আচ্ছা, একেবারে অরিজিনাল পাকিস্তানি, মাশাল্লাহ।
একেবারে অরিজিনাল পাকিস্তানি। জি
ফিয়ার্স, এগুলো দুই হাজার পঁচিশের ঈদ ড্রেস। এখন কিন্তু ব্রাইডাল পার্টি সিজন চলছে, চাইলে নিতেও পারেন।
জি,
নিচে এরকম হচ্ছে ঝুল দেয়া আছে, কাটওয়ার্ক করা আছে, অল ওভার এভাবে গ্লাস ওয়ার্ক করা আছে, মাশাল্লাহ।
গ্লাস ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে,
গলাটা দেখেন কি সোভার ডিজাইন করা, একেবারে অরিজিনাল বিন হামিদের ড্রেস, পাকিস্তানি, ঠিক আছে?
পাকিস্তানি। এই যে এটা হবে আপনার হাতার কাপড়।
এই দেখেন, এটা হচ্ছে হাতা না, হাতা।
জি, দুইটা হাতার কাপড়।
এটার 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 বডিটা কিসে?
এটা বডিটা হবে শিফন, পাকিস্তানি শিফনের বডি হয়।
শিফনে, পাকিস্তানি শিফনে। এটা পাজামা না, পাজামার কোয়ালিটি দেখেন।
জি,
আর পাকিস্তানিতে কিন্তু ইনার হবে না, ঠিক আছে? ইনার হবে না, থ্রি পিস ফোর পিস না আর কি।
থ্রি পিস থাকে এটা, ফোর পিস থাকে না।
এটা হচ্ছে ওড়নাটা, কালারটা খুব সুন্দর একটা হচ্ছে লেমন প্যারট টাইপের একটা কালার।
জি,
ওড়নাটাও কিন্তু সেম শিফনের ওড়না হচ্ছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
একটা লাক্সারি ড্রেস, ক্যাটালগটা দাও তোমাকে, ক্যাটালগটা দেখি। এই যে দেখেন, এখানে কিন্তু ক্যাটালগেই লেখা আছে লাক্সারি এমব্রয়ডারি শিফন কালেকশন। হ্যাঁ, এত সোভার লাক্সারি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই তো তাহলে সেম প্রাইস হবে, তাই না ভাইয়া?
জি জি, প্রতিটি সেম প্রাইস হবে
প্রতিটাই সেম প্রাইস হবে, মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ।
পাঁচশো পঞ্চাশ।
আমরা এখন দেখাবো এই ড্রেসটা। ভিউয়ার্স, এই ড্রেসটা এত সুন্দর, দেখেন জাস্ট সোবার একটা কালার, লাইট পার্পেল, রাইট, খুব সুন্দর।
লাইট পার্পেলও বলতে পারেন, এটা খুব সুন্দর একটা কালার।
নিচে এরকম বিটস দেয়া আছে, এরকম ঝুলগুলো দেয়া আছে, ঠিক আছে?
জি, কাটওয়ার্ক করা আছে নিচে আবার।
কাটওয়ার্ক করা আছে।
জি, এটা প্যান্ট, স্লিভসের কাপড়।
পাজামা, স্লিভসের কাপড়, নিচে এরকম আপনার কাজ করা আছে।
জি, কাটওয়ার্ক করে কাজ করা থাকবে, আর হাতে পুরোটা চিটা।
ওকে, এই যে দেখেন
সুন্দর একটা বেগুনি কালারের ভিতরে দোপাট্টা।
সুন্দর একদম কাটওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। পুরোটা ড্রেস দেখেন লাক্সারি শিফন, ঠিক আছে? Luxury chiffon catalogue dress, price থাকছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স, এখন আমরা ব্ল্যাক এই ড্রেসটা দেখাবো, ঠিক আছে?
জি, পুরো ফুললি অল ওভার কাজ করা থাকবে, একেবারে যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন।
এই যে দেখেন অল ওভার কাজ, একদম লাক্সারি ওয়ার্ক, ঠিক আছে, লাক্সারি ড্রেস। অবিশ্বাস্য প্রাইজে আজকে এই লাক্সারি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা তামিজ বাংলাদেশ থেকে।
জি,
আশা করছি ভালো লাগবে ড্রেসগুলো।
পুরো কাজ করা আছে,
ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টেও কাজ আছে।
পুরো ফুল ব্যাক পার্ট কাজ করা,
ওকে, পাজামা, স্লিভ, স্লিভে ফুল কাজ করা, দোপাট্টা হবে কন্ট্রাস্টে।
খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট।
মাশাল্লাহ, খুবই সোবার একটা ড্রেস দেখেন, কাটওয়ার্ক করা, মাশাল্লাহ, একেবারে অরিজিনাল ড্রেস, প্রাইস সেম থাকছে।
জি
এটা দেখেন সাদা, ওড়নাটা হবে কালো, সাদা কালো সবারই পছন্দ। এবং এটার কাজ দেখেন, প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স অরিজিনাল ড্রেসগুলো এমনই হয়, ক্যাটালগের চাইতেও রিয়েল ভিউ অনেক সুন্দর হয়, অনেক সোবার হয়।
জি, এটা হাতে পাওয়ার পরে, হাতে পাওয়ার না পর্যন্ত বুঝতে পারবেন না আসলে কি জিনিস এটা।
এই যে দেখেন, বুঝতেই পারবেন না আসলে কি এটা, আসলে সত্যিই কথা বলেছে ভাইয়া। এই দেখেন মাশাল্লাহ,
আপনি চাইলে আমাদের দোকানে এসে দোকানে দেখে পরালা নিয়ে যাবেন
পাজামাটা,
যে আসলে আমরা কি দিচ্ছি।
পাজামা, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে স্লিভস,
ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, এই যে সাইডে এরকম কাজ করা আছে, এরকম ছিটানো ছিটানো কাজ আছে, মাশাল্লাহ। এটা দেখেন, দেখতে পাচ্ছেন নিচে এই যে এরকম ঝুল আছে, এরকম সুন্দর কাজ আছে।
এই যে
ওকে, কালারটা হচ্ছে একদম কলিজা মেরুন কালার, কলিজা কালার যেটাকে বলা হয়।
এটা জাম কালারও বলতে পারেন, একবারে ডিপ, একেবারে ডিপ।
জামের চাইতে আমার মনে হয় একটু ডিপ বেশি, তাই না?
জি,
কলিজায় চলে এসেছে।
এরকমই কিছু একটা।
ওকে, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা সিঙ্গেল ক্যাটালগ পেয়ে যাবেন, ঠিক আছে, সিঙ্গেল ক্যাটালগ। পাজামার কাপড়, পাজামা পাকিস্তানি ড্রেস বলে কথা, আর এটার কতটুকু ফ্যাব্রিক্স আছে আমার মনে হয় না বলার প্রয়োজন আছে। অনেকেই আছেন ম্যাচিংয়ের মধ্যে চান, এটা আমরা প্রত্যেকটা হচ্ছে ড্রেস কিন্তু দেখিয়েছিলাম কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ওড়না, তাই না ভাইয়া?
জি,
এটা আবার ম্যাচিংয়ে চলে এসে, যারা হচ্ছে একটু ম্যাচিং পছন্দ করেন। লাক্সারি শিফনের এমব্রো এমব্রয়ডারি ড্রেস আমরা উল্টো দেখিয়েছি, সরি ভিউয়ার্স। এই যে দেখেন
খুবই সুন্দর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এই সেম ড্রেস চার হাজার প্লাসে কিনতে হবে অন্য যে কোনো দোকান থেকে। একদম ফুল, এটা হচ্ছে ব্লু কালার, একদম ডিপ একটা ব্লু। এই যে দেখেন ব্লু কালার কিন্তু ভাল লাগে।
জি,
এই যে দেখেন ব্লু কালার, ঠিক আছে, ফ্রন্ট পার্ট ওকে।
এটা ফ্রন্ট পার্ট কাজ করা থাকবে,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, স্লিভস এটা ওকে।
স্লিভস
মাশাআল্লাহ, আমার না এই ব্লুটা কেন যেন একটু বেশি ভালো লাগছে। দেখেন এটার সাথে ডায়মন্ড কাট স্টোনের জুয়েলারি বা হচ্ছে এরকম সিলভার জুয়েলারি দিয়ে পরলে খুবই সুন্দর লাগবে, বড়, তাই না?
খুবই অস্তাম লাগবে, খুব সুন্দর লাগবে। জি,
নাইস, প্রাইস সেম থাকছে। এটা দেখেন, এটা কি বলতো, বলো কালার বলো।
এটা কালারটা ইট কালার বলতে পারেন।
টেরাকোটা কালার, ইটের মানে ইটই এটা টেরাকোটা, অরেঞ্জও না রেডও না, তাই না?
হুম জি,
কালারটা একেবারে উপর থেকে কাজটা চলে এসছে, দেখেন ভিতরে একদম নিখুঁতভাবে কাজ, নিচে এরকম কাটওয়ার্ক করা আছে, আর গলায় এই যে আপনার হচ্ছে এরকম ক্রিস্টাল স্টোনের সুন্দর করে কাজ করা আছে।
আর গলায় সুন্দর করে পাল করা থাকবে প্রতিটাই সুন্দর মতো। জি,
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এটার ওড়নাটা কিন্তু আপনার হচ্ছে এই যে এরকম সুন্দর পুরোটাই কাজ করা থাকবে। এই যে দেখেন পাজামা, this is sleeves, ওড়নাটা ডিপে আসবে, কন্ট্রাস্টে আসবে মাশাআল্লাহ। এই যে দেখেন খুব সুন্দর, খুবই সোবার, রাইট।
এত সুন্দর একটা কন্ট্রাস্ট দেখেন আপনি।
প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ফিয়ার্স দেখেন এটার কালারটা কত সুন্দর, কত চমৎকার একটা কালার। দেখেন নিচের এই যে ডিজাইনটা, এই যে দেখেন মাশাআল্লাহ, অল ওভার ডিজাইনটা দেখেন, এবং গলায় কিন্তু একটা সুন্দর কাজ করা আছে। অনেকে আছেন একটু ম্যাচিং এর মধ্যে চান, এটার কালারটা আমি যদি ভুল না করি তাহলে এটা হচ্ছে মিন্ট কালার, তাই না ভাইয়া?
জি জি, মিন কালারও বলতে পারেন।
মিন্ট কালার, ওয়াটার কালার, এটাকে এরকমই আর কি বলা হয়। পিছনে ছিটানো ছিটানো কাজ আছে, পিছনে এরকম কাজটা আছে।
জি, তাতে যায়।
যে কোনো বয়সের সাথে যাবে, যে কোনো টোনের সাথে যাবে। পাজামা, ওড়না, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু স্টার্টিংয়েই বলে দিয়েছি chiffon embroidery dress, luxury dress. ওড়নাটা দেখেন ম্যাচিংয়ের মধ্যে, জাস্ট ওয়াও। ফিয়ার্স দেখেন মাশাল্লাহ, ঠিক আছে। এটা দেখেন কালারটা জাস্ট ওয়াও। এটা দেখেন
এই যে
মাশাল্লাহ। এটা খোলার আগে আমার মনে হয় নাই যে এটা এত সুন্দর হবে, একটু ক্লিয়ারলি দেখাতে হবে এটা আপনাদের।
ফ্রন্ট পার্ট।
গলায় দেখেন ডিজাইনটা, ক্রিস্টাল স্টোন দিয়ে এই যে এখানে একটা সুন্দর ডিজাইন করে দেয়া হয়েছে, খুবই চমৎকার।
জি, কোনোটা গলায় পাবেন, কোনোটা আপনার উপরে উপরে পাবেন, ঠিক আছে।
উপরে পাবেন, হ্যাঁ, আবার এটা নিচেও আছে, গলায়ও আছে, ঠিক আছে।
জি,
ব্যাক সাইড দেখেন, লাক্সারি ড্রেস বলে কথা ভিউয়ার্স।
এটা ব্যাক পার্টটাও সুন্দর করে।
লাক্সারি এই ড্রেসগুলো কিন্তু তিনের উপরে চার প্লাসে সেল হয়। আজকে আমরা একদম হচ্ছে পাইকারি দোকান থেকে ওনারা নিজেরা এই পাকিস্তানি ড্রেসগুলো হোলসেল করেন, সেই জন্য আপনাদেরকেও হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে স্লিভসটা, ওকে।
এটা স্লিভস,
এটা হচ্ছে ওড়নাটা,
মাঝখানে কিন্তু সুন্দর করে আরি কাজও করা আছে।
এই যে দেখেন সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সাইড দিয়ে কাজ করা।
জি,
এটা দেখেন ক্রিম কালার, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালারই, যেরকম ঝুলগুলো দেয়া থাকবে, এই যে ঝুলগুলো দেয়া থাকবে, ঠিক আছে।
খুব নাইস একটা কালার। মানে এইগুলো কালার কি একেবারে পার্টির জন্য খুবই বেস্ট একটা কালার, একেবারে perfect colour.
পারফেক্ট, হ্যাঁ, perfect colour, luxury dress বলে কথা মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এটা হচ্ছে স্লিভটা,
এগুলো যে লাইটিং করে না এগুলো ড্রেসের উপরে, তখন খুবই সুন্দর লাগে।
খুব সুন্দর লাগে, রাইট। আর এখানে এটার সাথে আপনারা বিভিন্ন জুয়েলারি পেয়ার আপ করে পরলেও ভালো লাগে।
জি, এটার ওড়নাটা দেখেন, আর কিছু বলবো না আমি।
ওড়নাটা দেখেন, ও মাই গড, কি সুন্দর ওড়না, দেখেছেন?
কাটওয়ার্ক করা দেখছেন?
কাটওয়ার্ক করা, একদম ফুলে ফুলে মিলিয়ে কাটওয়ার্ক করা, দেখেছেন কতটা সুন্দর কালার।
ওকে,
এটার ওড়নাটার দামই আছে চার হাজার টাকা।
চার হাজার টাকা, কিন্তু ড্রেস দিচ্ছেন কততে? মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ঠিক, তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। এটা ছিল আপনার হচ্ছে বিন সাইদের লাক্সারি ড্রেস, ঠিক আছে, পার্টি ওয়্যার ড্রেস আমরা দেখিয়েছি তামিজ বাংলাদেশ থেকে।
পাকিস্তানি পার্টি ওয়ার্কের।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা সরাসরি আসতে চান। শপ হচ্ছে ছয় বাই ছিয়াত্তর, লিফটের ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।